নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম পূজার ভিডিও। আসলে দুই হাজার তেইশে যে আমাদের দুর্গাপুজো হয়েছিলেন প্রফেসর পাড়া মন্দিরে, সেই পূজার ভিডিওটা আমি ছাড়তে পারিনি। এখন আমি একদম পাঁচ দিনের টাইমে দেখাচ্ছি পুরো ভিডিওটা। ষষ্ঠী, সপ্তমী, নবমী, অষ্টমী, সব দশমীতে হয়ে।
ওম কুবরায় নমঃ।
এই যে ষষ্ঠী পূজা শুরু হয়ে গেছে,
ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে জলস্মিন ওম সন্নিধিং কুরু।
ষষ্ঠী পূজা শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পূজা পড়াচ্ছেন।
ওম হ্রিং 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 ওম পুষ্পে পুষ্পে মা পুষ্পস্য পুষ্পে সম্ভাবে পুষ্পোপাচার
এই যে মায়ের মুখটা কত সুন্দর, মা মানেই কিন্তু আসলে মা মায়া মমতাময়ী মা। আমরা মায়ের কাছে আসি বসে।
ওম শক্তি ওম শক্তি ওম শক্তি ওম শক্তি নমো নাগাদি দেবতায় শ্রী বিষ্ণুবে নমঃ। সর্ববেদৈপেন্দ্রাদি দশ লোকলভ্যায় নমঃ। অনন্তাদিশেষমত্তিকব্বং
এই যে আমার গোপাল আছে আমার সাথে, আমার গোপালের ঘুমই ভাঙছে না, গোপাল ঘুমিয়ে আছে একদম। ওরে বাবা, আমরা পূজায় বসে গেছি তাও গোপালের ঘুম ভাঙছে না। এখানে আমরা সবাই অনেক মজা করেছি। আসলে পূজার মন্দিরে আসা মানে কিন্তু মনটা আলাদা রকম হয়ে যায়। বাবা, গোপালের অ্যাকশান কি এবার, আমার গোপালের অ্যাকশান দেখলে অবাক হয়ে যাবে সবাই।
ওম ঐং আদিত্যাদি নবগ্রহদেবতাগণভ্যায় নমঃ। এতৎ সচন্দন পুষ্পাং ওং আদিত্যাদি নবগ্রহ দেবতাগণভ্যায় নমঃ।
গোপাল ঘুমোচ্ছে, গোপাল মার দেবো।
এষ গন্ধং ইন্দ্র দীপ দশ দিগোপালভ্যায় নমঃ। পুষ্পং ওং নমো দুর্গায় নমঃ। এষ ধূপায় ওং নমো দুর্গায় নমঃ।
এখন আমরা সবাই অঞ্জলি দিচ্ছি আর কি, অঞ্জলি দেওয়ার জন্য বসে আছি।
এষ দীপায় ওং নমো দুর্গায় নমঃ। এতন্নৈবেদ্যাং ওং নমো দুর্গায় নমঃ। এতৎ প্রসিদ্ধি মিনিমিদামি ওং নমো দুর্গায় নমঃ। এতৎ সচন্দন পুষ্পাং মিষ্টি দ্রব্যাদি প্রসিদ্ধি নিবেদামি ওং নমো দুর্গা দেব্যে নমঃ। এতৎ পঞ্চফলব্যায় নিবেদামি নমো দুর্গা দেব্যে নমঃ। এতৎ সচন্দন পুষ্পাম ওং ফল প্রসিদ্ধি নিবেদামি ওং নমো দুর্গা দেব্যে নমঃ। এষ দীপায় নিবেদাং নমো দুর্গা দেব্যে নমঃ। এষ ধূপায় নিবেদাং নমো দুর্গা দেব্যে নমঃ। এতৎ পানত্ব জলায় নিবেদামি ওং নমো দুর্গা দেব্যে নমঃ। এতৎ
আজ শুরু হয়ে যাচ্ছে সপ্তমী পূজা, তার জন্য কিন্তু আমাদের বৌমারা, মায়ে মেয়েরা, মায়েরা সবাই মিলে মালা তৈরি করছে। আসলে সবাই মিলেই হাতে হাতে কাজ করেই পূজা করা হয়। দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। আসলে দশজনে যদি একটা কাজ করা যায়, কাজটা অনেক সহজ হয়ে যায়। তা আমাদের এই মন্দিরের কাজ সবাই কিন্তু আমরা হাতে হাতে করে থাকি এবং সবাই হেল্পফুল খুব। সবাই মিলে এই যে মালা তৈরি করছে একটা গ্রুপ, আর একটা গ্রুপ আর একটা কাজে আছে, ফল তৈরি করছে কেউ, নবপত্রিকা স্নান করাতে গেছি আমরা আর কি। আজকে কিন্তু সব ঠাকুরের গলায় মালা পরানো হবে, সেই মালাগুলি কিন্তু তৈরি করা হচ্ছে এখন। সপ্তমী পূজাটাই কিন্তু বড়, মানে প্রথম দিনে বেশি কাজ থাকে।
ওং কদলী তরু সমস্থিতা বিষ্ণু অক্ষয় স্থলচ্ছ্রায়ে ওং নবস্তে নবপত্রী।
এই যে নবপত্রিকা অর্থাৎ কলা বউকে স্নান করানো হচ্ছে।
দিকে তং নমস্তে চণ্ডী নাইকে। ওং কর্চিতং স্ত্রা ভবসি সদা সিদ্ধি।
বৌদি ভালো আছেন? স্নান করানো শেষ করে আসছে, করে এসে ঠাকুরকে কাপড় পরিয়ে এবার পূজায় পূজা হয়ে গেছে সপ্তমী পূজায়। আজ কিন্তু অষ্টমী পূজার জন্য কিন্তু লুচি তৈরি হচ্ছে অষ্টমী পূজার আগের দিন রাতে। সবাই, আমি বললাম না, আমাদের সবাই মিলে কাজ করে, মায়েরা, মেয়েরা, ছেলেরা, সবাই সবাই মিলে এখানে তৈরি করছে। এই যে আমার রাজেশ বাবাও দাঁড়িয়ে আছে, কিছু কিছু করবে আর কি, তার জন্য দাঁড়িয়ে আছে। এই লুচিটা ভাজা কিন্তু আমাদের খুব একটা আনন্দের ব্যাপার হয় এই অষ্টমী পুজোর দিন রাতে। এই যে আমার গোপাল চলে আসছে।
দেখি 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 দেখাই, সরো সরো সরো, গোপাল এসেছে, গোপাল এসেছে।
গোপাল এখানে দাঁড়াও দাঁড়াও, তুমি যেও না যেও না বাবা। কথা বললে শোনে না, এত দুষ্টু হয়েছে। এইবার লুচির কিছু অংশ ভাজতে নিয়ে গেছে।
লুচির তেল এখনো রাগেনি ভালো করে।
কেউ ভাজছে, এই যে আমাদের ছেলেরা লুচি ভাজছে। এই যে আমাদের অনিক বাবু, নয়ন, সবাই আমাদের ছেলে পেলে আর কি, মন্দিরের কর্মকর্তা এরা সবাই।
এই যে এই কদিন আলেও আমি বিশ ডলার মিস করলাম, এই কদিন আমি সত্যি পারলাম না।
আমরা সবাই থাকি এই লুচি বেলা, লুচি ভাজায়। এই অষ্টমী পুজোর রাতে কিন্তু আসলে খুব আনন্দ হয়, খুব আনন্দ হয়।
বিশ ডলার মানে একশো অনেক বেশি হয়ে গেছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
ভালো মানুষ হতে পারলাম না, এই এমপি হতে পারলাম কিন্তু ভালো মানুষ হতে পারলাম না।
আজ শুরু হয়ে গেছে অষ্টমী পূজা।
আপনি দিন মজুর হয়ে যদি সামাজিক কর্মকাণ্ড ভালো মানুষের সাথে সঙ্গ দেন, আপনার আচার ব্যবহারে সবাই সন্তুষ্ট হয়, তাহলে আপনি ভালো মানুষ হতে পারবেন।
কাল রাতে লুচি ভাজা হয়েছে, আজকে অষ্টমী পূজা শুরু হয়ে গেছে। সবাই অঞ্জলি দেওয়ার জন্য বসে আছে।
আর ছোট ছোট বাবাদের প্রতি আমার একটা অনুরোধ, তোমরা যেন অসৎ সঙ্গের সাথে জড়াবা না। তোমাদের সঙ্গ আছে, কোনো অসৎ সঙ্গের সাথে বেড়াবা না। যেখানে নেশা হয় সেখান থেকে তোমরা দূরে থাকবা। তোমাদের কাজই হচ্ছে লেখাপড়া করা। এখন এই ছোট ছোট ছেলেপেলেরা বেশি অসৎ সঙ্গের সাথে জড়িয়ে যাচ্ছে। আমি মায়ের কাছে কৃপা করি।
আমাদের অষ্টমী পূজা শেষ, অঞ্জলি হয়ে গেছে, কপালে তিলকের ফোঁটা দেখা যাচ্ছে। কিছু কথা বলছেন আমাদের মাঝে ইঞ্জিনিয়ার আরশাদ পারভেজের সহধর্মিণী দিলরুবা আক্তার ঝুম্পা।
সবচেয়ে আগে মানুষ ধর্ম। এই মানুষকে মানুষ মনে করাই কিন্তু একটা বড় ব্যাপার। আগে কিন্তু আপনারাও কিন্তু অনেক মানে ভালো মানুষের মানে গুণী মানুষের পরিচয় দিয়েছেন। আগে কিন্তু মুসলমানদেরকে কিন্তু মন্দিরে আসতে দিত না। আপনাদের মধ্যেও কিন্তু অনেক ভালো মানুষ পরিচয় মানে পরিচয় তার একটা স্বীকার করছেন। আপনারাও যে অসাম্প্রদায়িক, এটাও কিন্তু একটা প্রমাণ আপনারাও দিয়ে দিচ্ছেন। কিন্তু আগে যেমন মুসলমানদেরকে মন্দিরে ওঠানো হতো না, আর মুসলমানরা হয়তো আসতো না, কিন্তু এখন কিন্তু অনেক আন্তরিকতা আমাদের মধ্যে এসে গেছে, কারণ আমরা একসাথে অনেক বছর আছি।
আমরা যুদ্ধের পর থেকে সবাই আমরা একসাথে। সুতরাং আপনাদের কোনো সমস্যা হলে আমরা এখন ঝাঁপাই পড়ি, আর আমাদের কোনো সমস্যা হলে আপনারাও চলে আসেন। এটাই তো একজন আরেকজনকে চেনার উপায়। আমরা সারা জীবন আমরা চাই অসাম্প্রদায়িকতা এবং আমরা চাই সবসময় আপনাদের পাশে থাকতে। সুতরাং আপনারা দয়া করে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন এবং আমাদেরকে ভুল পথ যদি কখনো হয়, তাহলে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য একটু আপনারা আমাদেরকে দিক নির্দেশনা দেবেন, কারণ আপনারা আমাদের সবচেয়ে
আমাদের মন্দিরে আসে এবং পূজায় অংশগ্রহণ করেছেন। তো এবার আমার গোপালের নাচ হচ্ছে, গোপালের গ্রুপ কিন্তু এটা। এভাবে নাচ গান। এবার আমরা দশমীর দিনে চলে আসছি, কিন্তু দশমীর দিনে সবাই মিলে ছবি তোলা, গান করা, নাচ করা আসলে একটা আলাদা রকম মজা এটা। এই যে আমাদের মেয়েরা কিছু কিছু অংশ দেখাচ্ছে, এই যে নাচ করেছে মহিষাসুর বধ, মহি মানে মহালয়ার পর্ব করেছে। আমাদের এইটুকু এইটুকু মেয়েদের ছেলে মেয়েদের অনেক গুণ, অনেক গুণ, যেটা বলে বোঝানো যাবে না। নাচ সবার সব প্রতিযোগিতার পুরস্কার দেওয়া হচ্ছে,
পুষ্পিতা রায়, শুভ্রা, অনুপ সরকার, অনুপ সরকার। কন্টেস্টেন্ট আছে। সমানভাবে অনুপ্রেরণা দেওয়ার জন্য সকলকে পুরস্কৃত করলাম এবং এখানেই চিত্রাঙ্কন প্রতিযোগিতার রেজাল্ট সমাপ্তি।
সবাইকে পুরস্কার দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমরা সবাই মা বোনেরা সিঁদুর খেলা করব। সিঁদুর দিয়ে আমরা সবাই এখন বসে আছি মায়ের কপালে সিঁদুর দিয়ে, সবার কপালে কিন্তু সিঁদুর দেখা যাচ্ছে। তারপর কিন্তু আমরা একটু কিছু ছবি তুলবো। আমার মাকে নিয়ে যে একটা ভিডিও করেছি, আমার মা আছে আমার পাশে বসে, এই যে আমার মা আর আমার মোটো দিদি। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে এই যে আমার ছেলে রাজেশ আর আমরা তিনজন মিলে আর কি আমাদের ফ্যামিলি ছবি তুললাম। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।